সতেরো ইঞ্চি মনিটর দিয়ে মানে কিবোর্ড মাউস সব কিছু সহকারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে ফুল সেটআপ থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মানে স্টুডেন্ট অফারে ফুল একটা computer পাচ্ছেন।
সাত হাজার পাঁচশো টাকা স্টুডেন্ট অফার। জি ভাই, জি জি জি, সব সহকারে ভাই, পাওয়ার কেবল, ভিজে কেবল, আপনার মাউস কিবোর্ড যা আছে সব কিছু সহকারে, জাস্ট বাসায় যেয়ে রান করে চালাবে ভাই।
একটা থাকবে মনিটর, একটা থাকবে মাউস, একটা কিবোর্ড, কিবোর্ডের কি প্যাড, পাওয়ার কেবল, আর পাশের আচ্ছা কি কোম্পানির পিসি পাবে?
HP, dell, লেনোভো ভাই, লেনোভো আছে, HP আছে, dell আছে, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাই।
HP. আচ্ছা,
এই যে HP ব্র্যান্ডের পিসি আছে, dell আছে, লেনোভো আছে, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাই, যে কোনো ব্র্যান্ডের ভাই নিতে চায় নিতে পারবে।
মানে যে কোনো ব্র্যান্ডের, দেখেন যে কোনো ব্র্যান্ডের, দেখেন বিশাল কিন্তু একটা পিসির শোরুমে কিন্তু চলে আসলাম। ভাই, এই যে এত কম দামের ভেতরে যে আপনারা পিসি দিচ্ছেন, এগুলো কি মানে নতুন না পুরাতন?
জি ভাই, এটা এটা অফিসিয়ালি প্রজেক্ট ইউজ ভাই, জাহাজের পিসি, জাহাজ ইউজ ভাই।
আচ্ছা, মানে জাহাজে ইউজ করছে, কতদিন ইউজ করছে?
জি ভাই, ভাই ছয় মাস এক বছরের প্রজেক্ট ইউজ ভাই।
ওকে, এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছি ভাই, এই সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটা হলো আপনার পিসি কিনলে laptop ফ্রি ভাই, আকর্ষণীয় ধামাকা অফার ভাই।
একটা পিসি, আচ্ছা একটা পিসি যারা কিনবেন তারা কিন্তু একটা laptop পেয়ে যাবেন ফ্রি। মানে আপনার কাছ থেকে computer বানিয়ে নেওয়ার পরে এক মাসের ভেতরে যদি কোনো সমস্যা হয় তাহলে রিপ্লেসমেন্ট।
ভাই জি ভাই, জি ভাই, সাথে সাথে চেঞ্জ ভাই। জি ভাই, রিপ্লেসমেন্ট
ও আচ্ছা, তাহলে কয়েকটা কনফিগারেশন দেখি। কেউ যদি চায় যে ভাই এই যে সাত হাজার পাঁচশো টাকার computer বানিয়ে আমরা ওটাতে কি কি করতে পারবো?
ভাই। ভাই এটা দিয়ে ফটোশপের কাজ করতে পারবে, এক্সেলের কাজ করতে পারবে, পাওয়ার পয়েন্টের কাজ করতে পারবে ভাই, ফ্রি ফায়ার, পাবজি সব কাজ করতে পারবে ভাই।
ভিডিও দেখতে, মানে ভিডিও দেখতে পারবে, ইউটিউবে ভিডিও দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই ভাইয়া, চব্বিশ ঘন্টা চালাতে পারবে ভাই, কোনো সমস্যা নেই ভাই। এখানে ফোর জেনারেশন আছে, সিক্স জেনারেশন আছে, সেভেন জেনারেশন আছে, টেন জেনারেশন আছে, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, একটু খুলে দু একটা দেখানো যাবে?
অবশ্যই ভাই দেখানো যাবে ভাই।
একটু দেখান।
এখানে সাত হাজার পাঁচশো টাকার এই পিসিটা দেখেন ভাই।
আচ্ছা, এইটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকায় দেখেন একটা ফুল computer পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবে তাদের জন্য ভাই।
আচ্ছা দেখেন, এটা যারা freelancing করতে চান।
S P power supply, motherboard H P, full setup S P.
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবারও আপনার এখানে। সো আপনারা নাকি আজকে সাত হাজার পাঁচশো টাকায় পিসির অফার দিচ্ছেন?
ভাই সাত হাজার পাঁচশো টাকায় পিসির অফার দিচ্ছি, এই পিসি দিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবে ভাই, লাখ টাকা ইনকাম করার মেশিন ভাই।
আচ্ছা, মানে এই এত কম দামের মধ্যে পিসি দিয়ে লাখ টাকা ইনকাম।
জি ভাই, ফ্রিল্যান্সিং এর কাজ করে লাখ টাকা ইনকাম করতে পারবে মাসে ভাই।
আচ্ছা, সো কোনটা পিসি ভাই, কি কি থাকবে?
ভাই এই যে HP ব্র্যান্ডের পিসি আছে, dell আছে, লেনোভো আছে, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাই, যে কোনো ব্র্যান্ডের ভাই নিতে চায় নিতে পারবে।
মানে যে কোনো ব্র্যান্ডের, দেখেন যে কোনো ব্র্যান্ডের, দেখেন বিশাল কিন্তু একটা পিসির শোরুমে কিন্তু চলে আসলাম। ভাই, এই যে এত কম দামের ভেতরে যে আপনারা পিসি দিচ্ছেন, এগুলো কি মানে নতুন না পুরাতন?
জি ভাই, এটা এটা অফিসিয়ালি প্রজেক্ট ইউজ ভাই, জাহাজের পিসি, জাহাজ ইউজ ভাই।
আচ্ছা, মানে জাহাজে ইউজ করছে, কতদিন ইউজ করছে?
জি ভাই, ভাই ছয় মাস এক বছরের প্রজেক্ট ইউজ ভাই।
ও আচ্ছা, এমনিতে কয়দিন পরে যদি নষ্ট হয়ে যায়?
অবশ্যই ভাই, আমাদের কাছে এখানে এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, আজীবন সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
মানে আপনার কাছ থেকে computer বানিয়ে নেওয়ার পরে এক মাসের ভেতরে যদি কোনো সমস্যা হয় তাহলে রিপ্লেসমেন্ট।
জি ভাই, জি ভাই, সাথে সাথে চেঞ্জ ভাই। জি ভাই, রিপ্লেসমেন্ট
ও আচ্ছা, তাহলে কয়েকটা কনফিগারেশন দেখি। কেউ যদি চায় যে ভাই এই যে সাত হাজার পাঁচশো টাকার computer বানিয়ে আমরা ওটাতে কি কি করতে পারবো?
ভাই। ভাই এটা দিয়ে ফটোশপের কাজ করতে পারবে, এক্সেলের কাজ করতে পারবে, পাওয়ার পয়েন্টের কাজ করতে পারবে ভাই, ফ্রি ফায়ার, পাবজি সব কাজ করতে পারবে ভাই।
ভিডিও দেখতে, মানে ভিডিও দেখতে পারবে, ইউটিউবে ভিডিও দেখতে পারবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাইয়া, চব্বিশ ঘন্টা চালাতে পারবে ভাই, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, কেউ যদি চায় ভাই আমরা বাজেটটা একটু বাড়াবো, বাড়িয়ে আমরা অ্যাডভান্স লেভেলের একটু কাজ করতে চাই,
অবশ্যই ভাই, বাড়াইও নিতে পারবে ভাই। অবশ্যই ভাই, এখানে ফোর জেনারেশন আছে, সিক্স জেনারেশন আছে, সেভেন জেনারেশন আছে, টেন জেনারেশন আছে, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাইয়া।
আচ্ছা একটু খুলে দু একটা দেখানো যাবে?
অবশ্যই ভাই দেখানো যাবে ভাই।
একটু দেখান।
এখানে সাত হাজার পাঁচশো টাকার এই পিসিটা দেখেন ভাই।
আচ্ছা, এইটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকায় দেখেন একটা ফুল computer পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
এটার মধ্যে শুধু মনিটরটা থাকবে না।
না ভাইয়া, এটা যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবে তাদের জন্য ভাই।
আচ্ছা দেখেন, এটা যারা freelancing করতে চান,
H P power supply, motherboard H P, full setup H P.
আচ্ছা আচ্ছা, ভিডিও এডিট করা যাবে,
Video editing এর জন্য আরো পিসি আছে ভাই।
আরো পিসি আছে দেখাবো আমরা।
জি ভাই,
আচ্ছা, এইটা কিন্তু দেখেন মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভেতরে কিন্তু এইটা পাচ্ছেন। ওকে, এরপরে
যারা স্টুডেন্ট অফার, মানে যারা মানে যাদের বাজেট নাই বলতেই চলে তাদের জন্য ভাই।
হ্যাঁ, এটা সাত হাজার পাঁচশো
না, এটা হলো আপনার সাত হাজার পাঁচশো টাকার তো ফ্রিল্যান্সিং পিসি, যাদের বাজেট নাই তাদের জন্য ভাই ফুল সেট আপ সাত হাজার পাঁচশো টাকায় ভাই, full set up monitor সহকারে ভাই।
ফ্রিল্যান্সিং এর জন্য। হুম, আচ্ছা, ফুল সেটআপ মানে monitor,
এখানে এখানে দেখেন যারা স্টুডেন্ট অফার, যারা নতুন শিখবে computer তাদের জন্য ভাই, এই যে dell আছে, hp আছে, যেটা নিতে চায় নিতে পারবে ভাই।
এটা এটা কোনটা? আচ্ছা
ফুল সেট আপ আপনার কোর টু পিসি থাকবে, টু জিবি র্যাম থাকবে, একশো ষাট জিবি হার্ড ডিস্ক থাকবে, সতেরো ইঞ্চি মনিটর দিয়ে মানে কিবোর্ড মাউস সব কিছু সহকারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে ফুল সেটআপ থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মানে স্টুডেন্ট অফারে ফুল একটা computer পাচ্ছেন।
সাত হাজার পাঁচশো টাকা স্টুডেন্ট অফার। জি ভাই, জি জি জি, সব সহকারে ভাই, পাওয়ার কেবল, ভিজে কেবল, আপনার মাউস কিবোর্ড যা আছে সব কিছু সহকারে, জাস্ট বাসায় যেয়ে রান করে চালাবে ভাই।
একটা থাকবে মনিটর, একটা থাকবে মাউস, একটা কিবোর্ড, কিবোর্ডের কি প্যাড, পাওয়ার কেবল, আর পাশে আচ্ছা কি কোম্পানির পিসি পাবে?
hp dell লেনোভো ভাই, লেনোভো আছে, hp আছে, dell আছে, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাইয়া।
hp. আচ্ছা ওকে, এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছি ভাই, এই সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটা হলো আপনার পিসি কিনলে laptop ফ্রি ভাই, আকর্ষণীয় ধামাকা অফার ভাই।
একটা পিসি, আচ্ছা একটা পিসি যারা কিনবেন তারা কিন্তু একটা laptop পেয়ে যাবেন ফ্রি। কিন্তু ভাই আবার এখানে দেখা যায় laptop ও রাখা আছে, মানে computer কিনলে laptop ফ্রি, কিন্তু বিষয়টা আমি ক্লিয়ার হইলাম না।
ওখানে laptop রাখা আছে দেখেন ভাই। জি ভাই, ভাই এটা হলো আপনার আমাদের তিন মাসের একটা অফার চলতেছে, মানে মানে যারাই আমাদের থেকে পিসি পারচেজ করবে তাদের জন্য একটা টোকেন দেওয়া হবে, টোকেনের মাধ্যমে তিন মাস পর উইথড্র করা হবে।
ও আচ্ছা, মানে তিন মাস যাবত আপনাদের কাছ থেকে যারা এই computer কিনবে তাদেরকে একটা টোকেন দিবেন।
জি ভাই, জি ভাই,
এই তিন মাসের ভেতরে যারা কেনাকাটা করবে তাদের মধ্যে লটারি করে তিনজনে
এই পি laptop পাবে তিনজনে তিনটা laptop.
তিনজনে তিনটা laptop জিতার সুযোগ কিন্তু আছে।
জি ভাই,
আচ্ছা, সো ভাই এই যে আপনারা যে laptop গুলো এত সস্তায় দিচ্ছেন, আচ্ছা এটা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখার মাধ্যমে যারা নিতে চায়
অবশ্যই ভাই, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই ঢাকার বাইরে চলে যাবে ভাই।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ঢাকার বাইরে, আর সরাসরি যারা আপনার শোরুমে আসতে চায়
জি ভাই। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ নাম্বার ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জবেদ আলি টাওয়ার তৃতীয় তলায় ভাই। যদি মেট্রো রেলের পিলার ফরকা দুইশো একা মানে আপনার দুইশো উনপঞ্চাশ নাম্বার পিলারের পশ্চিম পাশে ভাই।
পশ্চিম পাশে আসলেই এটা আপনার শোরুমটা পেয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, এই ভিডিওতে অন্য কোনো কনফিগারেশন পিসি দেখাবেন?
অবশ্যই ভাই। এখানে আপনার ফোর মানে ফোর জেনারেশন আছে, যে দেখেন একটা dell আছে, hp আছে, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাই।
আর কি দেখাবেন?
এটা হলো আপনার কোর I ফাইভের four generation, eight G B RAM থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। মানে শুধু পিসির প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
শুধু পিসির প্রাইস বারো হাজার পাঁচশো টাকা। কেউ যদি চায় ভাই আমার এ টু জেড কাজ করতে চাই, এমন একটা পিসি বাজেট কত পড়বে?
জি ভাই। এক এখানে আছে six generation A to Z, মানে computer জগতে সব ধরনের কাজই করতে পারবে সিক্স জেনারেশন দিয়ে। এটা আপনার কোর I ফাইভের six generation, eight G B RAM থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় সব ধরনের কাজ করা যাবে।
সব ধরনের কাজ করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরের বাজেটটা
এরপরে দেখাবো সেভেন জেনারেশন। এখানে দেখেন hp র সেভেন জেনারেশন আছে, কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় একেবারে ফুল কনফিগারেশন।
ফুল কনফিগারেশন ভাই।
ওকে ওকে, হার্ড হবে তো অনেক।
অবশ্যই ভাই।
আচ্ছা, এরপরে কোনো প্যাকেজ আছে?
এরপরে দেখাবো ten generation, ten generation I three ten generation, এর এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি থাকবে।
Ten generation,
এটার প্রাইসটা পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই।
এইটা কি আপনাদের কাছে হাই বাজেট?
হাই বাজেট ভাই।
হাই বাজেটে একেবারে টেন জেনারেশন।
যারা নতুন নিতে চায় নতুন নিতে পারবে। দেখেন ওখানে আর জিবি কেচিং, লাইটিং কেচিং আছে, ওগুলা দিয়ে নতুন নিতে পারবে।
আচ্ছা,
আমাদের এখানে দেখেন মানে আপনার রাইজেনের সেট আপ আছে, মানে আপনার ইন্টেলের core i five ten generation, nine generation, eleven generation, twelve generation, thirteen generation, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাইয়া।
আপনারা কথা বলে নেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি ওনাদের শোরুমে এসে আপনারা পরামর্শ করে কোন কাজের কোন কাজের জন্য আপনি নিতে চাচ্ছেন আপনারা পরামর্শ করে কিন্তু বানিয়ে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই নিতে পারবে ভাই। যারা শুধু মনিটর নিবে সেটাও নিতে পারবে। শুধু মনিটর দেখেন এখানে সতেরো ইঞ্চি dell, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ, কোনো ডট, কোনো পিক্সেল থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র চার হাজার টাকা সতেরো ইঞ্চি মনিটর,
আচ্ছা, মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকায় ভাই।
আচ্ছা, এটা এটা
যারা যারা একটু বড় নিবে তাদের জন্য ভাই একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা কোনো ডট থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা উনিশ ইঞ্চি মনিটর, মাত্র পাঁচ হাজার টাকা উনিশ ইঞ্চি মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা কোনো দাগ কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র পাঁচ হাজার টাকায়। আচ্ছা, ওকে। আপনাদের কাছে কয় ইঞ্চি টাইপের মনিটর পাওয়া যায়?
আমাদের কাছে সতেরো থেকে শুরু করে বাইশ ইঞ্চি, বিশ ইঞ্চি যে নিতে চায় নিতে পারবে ভাই। এখানে দেখেন রাখা আছে বিশ ইঞ্চি মনিটর, যারা একটু বড় নেবে বিশ ইঞ্চি মনিটর, একদম fresh condition, del ব্র্যান্ডের একদম ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ইউজড, মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
হুম, Fresh condition, ছয় হাজার টাকায় নিতে পারবেন। Wow, nice. আচ্ছা, সো যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন, আর যারা হচ্ছে
এখানে বাইশ ইঞ্চি মনিটর আছে ভাই, দেখেন আসুসের বাইশ ইঞ্চি মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা কোনো ডট, কোনো পিক্সেল, কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র আট হাজার টাকায় বাইশ ইঞ্চি মনিটর।
হ্যাঁ আট হাজার টাকায়
যারা গ্রাফিক্সের কাজ করবে, ফ্রি ফায়ার কাজ মানে খেলবে, আপনার পাবজি খেলবে, মানে একটু বড় স্ক্রিন যাচ্ছে, বর্ডারলেস চাচ্ছে, এখানে দেখেন এলজি ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ডের মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তাদের জন্য, রে এটা তো অনেক সুন্দর, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, এটা হলো সতেরো ইঞ্চি মনিটর, চার হাজার টাকা ভাই, সতেরো ইঞ্চি যে ব্র্যান্ডই হোক চার হাজার টাকা।
এটা পাশে চার হাজার টাকা, চার হাজার টাকা নিতে পারবেন।
জি ভাই।
সো দর্শক, ওই দেখাই দিলাম বিশাল একটা শোরুম কিন্তু ওনাদের। আর এত কম বাজেটে এত কম দামের মধ্যে laptop computer গুলো কিন্তু আপনারা তৈরি করে এখান থেকে নিতে পারবেন। যারা মনে মনে এরকম একটা জায়গার সন্ধান করছিলেন তাদেরকে দেখে দিলাম। আশা করি সবাই এখানে ভিজিট করবেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই, আল্লাহ হাফেজ।